জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। যেমন তাঁকে বুঝি। পর্ব আঠারো। শ্রীনাথ। হেঁটে খেটে যতটুকু এগুবে তার পরের সড়ক তিনি সরল করে রাখবেন। যতই ওপরে উঠতে চাইবে ততই তিনি নতুন সোপানের যোগান দেবেন। আর যদি মাটিতে দাঁড়িয়েই ভদ্রলোকের কল্পনা করতে থাকো, তবে তোমার জন্যে তার দানশালায় কিছুই নেই। তিনি অফুরন্ত, তার শেষ নেই। কিন্তু তুমি যদি নেবার জন্যে প্রস্তুত না হও, তার থাকলেই বাকি আর না থাকলেই বাকি। তুমি যদি খানে বেলা না হও, ভাণ্ডারে আহার্য না থাকায় তোমার এসে যায় না। মানুষের বেলায় যেমন, যুগের বেলাতেও তেমনই। যুগের খিদে অনুসারে তিনি খাবার ছাড়ছেন। খিদে বাড়লে খাবারও দেখবে অডেল। যদি খিদে না থাকে তো তোমার হেসেল আর তার হেসেল সমান হয়। এক সময় বুদ্ধদেব কৌশাম্বী নগরের কাছে এক সিংহ পাবনে বর্ষাবাস করছিলেন। একদিন সিংসপা গাছের কতগুলি পাতা হাতে নিয়ে ভক্তদের ডেকে বললেন, বলো দেখি, এই বনে যত সিংসপা গাছ আছে তাদের সকলের পত্র সংখ্যাই বেশি, না আমার এই হাতের গুলোই বেশি? একেবারে সোজা অঙ্ক। সকলেই এক বাক্যে উত্তর দিলে, প্রভু, বনের পাতার সংখ্যাই তো বেশি।
তখন বুদ্ধদেব বললেন, আমার বলা আমার জানার অনুপাত ওই রকম। আমি যা বলেছি তার সঙ্গে আমার এই হাতের পাতাগুলোর তুলনা করো, আর যা জেনেছি বলিনি তাকে ধরো এই বনের পাতার সমান। আমি জেনেছি অনেক, কিন্তু বলেছি তোমাদের প্রয়োজনের দিকে তাকিয়ে। তার জ্ঞানের সীমা নেই, কিন্তু যেমন প্রয়োজন তেমনই পরিবেশন করেছেন। তার কথায় অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। ঠাকুরের সব জানা তার স্বকীয় অনুভূতির ফসল। এ পুঁথির বিদ্যা নয়, অথবা শোনা কথার তর্জমাও নয়, এ অনুশিষ্ট আত্মসাৎ। তিনি বহুবার বহু ভঙ্গিতে বলেছেন, আমি কখনোই শোনো কথা বলিনি, যা নিজের চোখে দেখি আর নিজের অন্তঃকরণ দিয়ে বুঝি তাকেই সত্য বলে জানি, আর তাই তোমাদের বলি। তিনি ব্রহ্মলোক থেকে ইহলোক পর্যন্ত সব সৃষ্টি পর্যায়ের সাক্ষী। চিদনুর জন্ম থেকে স্থূলরূপ পরিগ্রহ পর্যন্ত তার নিজের চোখে দেখা। এর মধ্যে পরস্মৈপদী বলে কিছু নেই, সবটাই আত্মনেপদী ক্রিয়ায়। তিনি বলেছেন, জ্ঞানকেই বেদ বলে, আর বেদ অনন্ত। যে যতটুকু জানে সে ততটুকু বেদবিদ। তাই তিনি বেদের জন্মভূমি। যে যতটা তাকে বুঝেছে ততটা বেদজ্ঞ হয়েছে। আর সব জ্ঞানের শ্রেষ্ঠ জ্ঞান ব্রহ্মজ্ঞান। তাই ঠাকুর জ্ঞানময়, বেদময় এবং ব্রহ্মময়। পয়গম্বর মোহাম্মদ মক্কার অদূরে এক মরুগিরির গুহায় সপরিবার নিদাগদগ্ধ রমজান মাসটি কাটাতেন। ওই গুহা নিবাসের নাম হীরা। একবার এই হীরা নিবাসকালে রমজানের শেষের দিকে রাত্রে এক দৈববাণী শুনলেন মোহাম্মদ। তখন তার বয়স চল্লিশ বছর। সেই হলো প্রথম ঈশ্বরীয় প্রত্যাদেশ। মোহাম্মদ দৈবাদিষ্ট হলেন। পড়ো, ঈশ্বর ভাবাবিষ্ট মোহাম্মদ জবাব দিলেন, আমি তো পড়তে পারি না। পুনরায় দৈববাণী শুনলেন তিনি, পড়ো। তিনি পুনশ্চ জবাব দিলেন, আমি যে পড়তে পারি না। তৃতীয়বার আরো কঠোর স্বরে উচ্চারিত হলো দৈবাদেশ, পড়ো। আমি কি পড়তে পারি? জানতে চাইলেন মোহাম্মদ। সৃষ্টিকর্তা প্রভুর নামে পড়ো, যিনি একটি পিণ্ড থেকে মনুষ্য সৃষ্টি করতে পারেন, তার নামে পড়ো। সেই পরম করুণাময় তাঁর লেখনী দ্বারা শিক্ষাদান করেন। মানুষের আগে যা জানা ছিল না সেই সব বিষয়ে তিনি শিক্ষা দেন। এই দৈববাণীর পর মোহাম্মদের নিদ্রাভঙ্গ হল, কিন্তু বাণীর প্রতিটি কথা তাঁর হৃদয়ে যেন উৎকীর্ণ হয়ে রইল। তিনি গুহার বাইরে এসে পাহাড়ের এক পাশে দাঁড়ালেন। সেখানেও শুনলেন সেই ভীতি সঞ্চারিণী বাণী, হে মোহাম্মদ, তুমি আল্লাহ তাআলার দূত আর আমি জিব্রাইল। জিব্রাইলের দেহ দিব্য জ্যোতিতে জ্বলজ্বল করছে, চোখ ধাঁধিয়ে যায় সে জ্যোতিতে। মোহাম্মদ স্থিরভাবে দাঁড়িয়ে আছেন, শুধু সেই তীব্র ঝলকানি থেকে তার মুখ ফিরিয়ে নিচ্ছেন। কিন্তু যেদিকেই তার মুখ ফেরাচ্ছেন সেদিকেই দেখছেন সেই তীব্র জ্যোতিষ্মান জিব্রাইল তার সামনে দাঁড়িয়ে। বহুক্ষণ এইভাবে থাকার পর ঈশ্বর দূত জিব্রাইল অন্তর্হিত হলেন। সেই হল ঈশ্বরের প্রেরিত প্রথম আদেশ। শুরু হল মানুষের ইতিপূর্বে যা অজানা ছিল তা জানার পালা। সূচিত হল পূর্বতন পূরণের শুভ যাত্রা। তাপদগ্ধ মানুষ খুঁজে পেল তার গন্তব্যের ঠিকানা, পেয়ে গেল তার পৈতৃক গ্রামের পুরো খবর। খবর আসে ঈশ্বর প্রেরিতের মুখ দিয়ে, কারণ তিনি ঈশ্বর থেকে আগত।
বুদ্ধদেব ভ্রমণ করতে করতে কোশলের অন্তর্গত অচিরবতী নদীর তীরে মনসাকট নামক গ্রামে এসে উপস্থিত হয়েছেন। সেখানে এক আমবাগানে অবস্থান করছেন। সেই আম্রকুঞ্জে দেখা হলো ব্যাসিষ্ঠ ভরদ্বাজ নামক দুই ব্রাহ্মণ যুবকের সঙ্গে। ব্যাসিষ্ঠ বুদ্ধদেবকে ব্রহ্ম প্রসঙ্গ জিজ্ঞাসা করায় বুদ্ধদেব উল্টে সেই মনসাকটবাসী তরুণ ব্রাহ্মণকেই প্রশ্ন করলেন, আচ্ছা বলো দেখি যে এই মনসাকট গ্রামে জন্মেছে যে, এই মাটিতে বড় হয়েছে যে, এবং যে এই গ্রাম ছেড়ে কখনো প্রবাসী হয়নি, তাকে যদি কেউ এই গ্রামের পথ জিজ্ঞেস করে তবে কি তার বলতে কষ্ট হয়? না না গৌতম, ব্যাসিষ্ঠ উত্তর দিল। দেখো ব্যাসিষ্ঠ, বুদ্ধদেব প্রত্যয় গম্ভীর কণ্ঠে বললেন, সেই মনসাকটবাসীর পক্ষে যদি বা কষ্ট হয়, তথাগতের পক্ষে ব্রহ্মলোকের পথ জানাতে কিন্তু কোনো সংশয় বা কষ্টই হয় না। কারণ আমি ব্রহ্মকে জানি, ব্রহ্মলোককে জানি এবং তা লাভের পথও জানি। যে ব্রহ্ম লাভ করেছে এবং ব্রহ্মলোকে জাত হয়েছে ঠিক তারই মতো জানি। কিন্তু দান করে গিয়েছেন পাত্রানুযায়ী। পাত্রে যদি ধরে এক ছটাক, তো মন খানিক ঢেলে দিয়ে কি হবে? একবার বৎসগোত্র নামক এক পরিব্রাজক বুদ্ধদেবকে জিজ্ঞাসা করলেন, ভদন্ত, আত্মা কি আছে? বুদ্ধদেব নিরুত্তর। পরিব্রাজক আবার জিজ্ঞাসা করলেন, ভদন্ত, তবে কি আত্মা নেই? বুদ্ধ তাতেও উত্তর দিলেন না। পরে আনন্দকে সেই প্রসঙ্গ এক উপমা দিলেন, বললেন, ধরো যদি শরের আঘাতে কারো অঙ্গে ক্ষতের সৃষ্টি হয়, তবে সে কি করবে? সে কি কোনো ব্যাত, কোন ব্যাত তাকে শরবিদ্ধ করল, তার নাম কি, তার বাড়ি কোথায়, তার কে কে আছে, এইসব তথ্য সংগ্রহের জন্যে ব্যস্ত হবে, না আগে ক্ষতের চিকিৎসায় মনোযোগী হবে?
লোকে যে রোগে ভুগছে তার চিকিৎসা করাই আমার উদ্দেশ্য, আমার মোক্ষম কথা, দুঃখ বিনাশ। প্রশ্ন বিলাসকে পছন্দ করতেন না বুদ্ধদেব, তাই বিলাস বাক্যের কোনো উত্তর দিতেন না তিনি। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, বাপু আম বাগানে এসেছো, পেট পুড়ে আম খেয়ে যাও, গাছের পাতা গুনে তোমার লাভ কি? হ্যাঁ, ঈশ্বরকে ভোগ করো, ঈশ্বরও ভোগই উপভোগের সার। তার এক একটা কথা নিয়ে কসরত করতে করতে জীবনে তার মূর্তি ফুটিয়ে তোলো, তখনই তিনি উপযুক্ত হলেন জীবনে। জীবন ঝলমল করে উঠল তার রূপ ও লাবণ্যে। সেজে গুজে রাজা হয়ে বসল আপন রাজ্যের সিংহাসন। যুদ্ধ জয়ে যেমন কষ্ট আছে, ক্ষয়ক্ষতি আছে, ক্লেশ আছে, ঈশ্বর উপভোগের পথেও তেমনই আছে শ্রম শিকার, তপস্যার স্বেদস্রাব, পালিত প্রকৃতির বিচ্ছেদ ব্যথা। অনেক হারাবে তবে তাকে পাবে, অনেক যাবে তবে তিনি আসবেন। হারাবে তোমার পতনের প্রতি প্রীতি, ঘটবে তোমার বিকৃত বাসনার সঙ্গে বিচ্ছেদ, খসে পড়বে তোমার লালিত প্রবৃত্তির আবরণগুলি। তোমার বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমার ছদ্মবেশী সেনাপতিরা তোমাকেই পরিত্যাগ করবে। তোমার আস্ফালন, অহংকার, এমনকি তোমার দীনতার গর্ব সব যাবে। যেমন ঝড় আসে পাতা উড়িয়ে, ডাল ভেঙে ঘরের চালকে মাটিতে ফেলে, তেমনি ঈশ্বর আস্বাদন আসে পূর্ব পুঁজিকে ঝেঁটিয়ে দিয়ে। তবে ঝড় আসে গর্জন করে লোক জানিয়ে, আর ঈশ্বর অনুভূতি আসে নিঃশব্দে, নিভৃত পদচিহ্নবিহীন পন্থায়। তবে হ্যাঁ, লোকে জানে তার নাদে গর্জনে নয়, আর আড়ম্বর আয়োজনে নয়, জানে তার সৌন্দর্যে সৌরভে, তার পেলব পরিবর্তনে। যেমন ফুল ফুটলে মানুষ বোঝে, দক্ষিণা পবন গায়ে লাগলে তা বলেই দিতে হয় না। অনেক দান করেছেন তিনি, অনেক রং রেখেছেন তোমার ছবি আঁকবার জন্যে। এবার তপস্যার তুলি নিয়ে তোমার জীবনকে চিত্রিত করো। এত মনোহর বর্ণাঢ্য রঙের সমাবেশকে তুমি বৃথায় যেতে দেবে? উপেক্ষায় অনবধানতায় উল্টে দেবে পাত্রগুলি। কিন্তু কেমন করে তার দান রাজিকে সংগ্রহ করবে? অনুরাগ দিয়ে, কায়দা কসরত করে, বুদ্ধি ভেজে, বই পড়ে কিছুই করতে পারবে না। অজস্র মহাপুরুষের অজস্র উপদেশ তো ছড়ানো আছে, তাতে কার কি যায় আসে? যদি তাতেই কাজ হতো তো এতদিনেই হয়ে যেত। আসলে কেউ নীতিতে অনুরক্ত হয় না, অনুরক্ত হয় মানুষে। কেউ উপদেশের প্রেমে পড়ে না, মানুষেরই প্রেমে পড়ে। মানুষকে ভালোবাসতে গিয়ে তার ইচ্ছাকে, বাসনাকেও ভালোবেসে ফেলে। অনুরাগী অনুসারী হয়ে পড়ে, তার অজ্ঞাত সারেই হয়ে পড়ে। কর্মের উদ্দীপক প্রেম, পৃষ্ঠ প্রেমের দৌলতে হেম হয়ে ওঠে মানুষ। পৃষ্ঠকে অনুসরণ করতে করতে মানুষ এগিয়ে চলে। যতই এগিয়ে চলে ততই বিকশিত হতে থাকে, জীবনের সার্থকতা ততই রূপলাভ করতে থাকে। এমনি করেই তুমি বড় হও, অন্য উপায় নেই। এমনি করেই তার রঙের বাহার লাগে তোমার জীবন পুষ্পের পাপড়িতে। সৌরভ বাসা বাঁধে তোমার শ্রীর অন্তরালে। তাই আগে রতি, তারপরে গতি। যে রতিমান সেই গতিবান, তার রতিও গাঢ়তর হতে থাকে আর সেও চলতে থাকে। চলতে চলতে একেবারে প্রিয়ের লোকোত্তরে যায়, তার আপন রাজ্যের রাজধানীতে। ঠাকুরের কথায় একানুরক্তি, তীব্রতা ও ক্রমাপ্রগতিতেই জীবনের সৌন্দর্য ও সার্থকতা। যত অনুরাগ তত তীব্রতা, অনুরাগের তীব্রতাই কর্মের তীব্রতা, অনুসরণের উদ্দামতা, আর তা থেকেই ক্রমা প্রগতি। তখন তুমি ব্রহ্মপুত্রের মতো উদ্বেল, তখন তোমাকে কে আটকায়? প্রিয়তমের জন্য কিছু করতে ইচ্ছা করে না, অথচ খুব ভালোবাসি, এ কথাও যা আর সোনার পিতলে ঘুঘুও তাই। ঠাকুরের এই একটি সুন্দর কথা তোমরা যে জন্যে উদ্ধৃত হল।
কিছু করাই অনুসরণ। যেখানে কিছু করা নেই সেখানে অনুসরণও নেই। অনুসরণ নেই অর্থাৎ অনুরাগ নেই। তার দানের সামগ্রী থেকে নিতে গেলে তার প্রেমে পড়তে হবে, আর তারই প্রেমে পড়ে গেলেই দেখবে তার ইচ্ছার হাতে নিজেকে কখন ছেড়ে দিয়েছ। তার ইচ্ছাই তোমার ইচ্ছা, তার ইচ্ছা অনুসারে তোমার জীবন চলছে। আর তা যদি না হয় তবে সবই ফাঁকি ফুঁকি। প্রেমের চৌহদ্দি থেকে তুমি অনেক দূরে, তার সামগ্রী হওয়ার ভাগ্য তোমাকে স্পর্শ করল না। চেষ্টা করে তুমি তার অস্পৃশ্য থেকো না। আগে তার সামগ্রী হওয়া, তারপরে তার সামগ্রী পাওয়া, তখন আবার হওয়া পাওয়ায় একাকার তফাৎ বোঝা মুশকিল। কারণ পাওয়ার আকাঙ্ক্ষা তখন মুছে যায়, কাজেই পাওয়ার খাতায় জমার হিসাব থাকে না। তখন তার হওয়ার জন্যেই শুধু লোভ। কিন্তু লোকে দেখে তোমার অনেক হয়েছে। যে সামগ্রী জগতে দুর্লভ সেই সব সামগ্রীতে তুমি ঝলমল করছ। তুমি তখন জীবের পরিপূর্ণ অর্থের এক স্বতন্ত্র অভিধান। হ্যাঁ, অনুরাগ তোমার আছেই, কিছু না কিছুর টানেই তুমি চলছ। যার টানে চলছ তেমনই তুমি হচ্ছ। আজ এখুনি যদি তোমাকে সংসার ছেড়ে অঙ্গ অপ্রত্যাবর্তনের অঙ্গীকারে রাস্তায় বেরিয়ে পড়তে হয়, তখন ফর্দ করতে পারবে? কোনখান থেকে কোনখান থেকে টান পড়েছে তোমার। তোমার ছেলে মেয়ে বউ, তোমার জমি জায়গা বাড়ি সবাই টেনে রেখেছে তোমাকে। ওদের কি হবে, ওসব কে দেখবে, এই ভাবনায় বাধা পড়ে আছো তুমি। সংসার গণ্ডির বাইরে পা চলছে না। এই টান হলো আসক্তি, শ্রেষ্ঠে টান হলো ভক্তি। ভক্তির চূড়ান্ত অবস্থাই হলো প্রেম। পৃষ্ঠের প্রতি প্রেম এলে সংসারের প্রতি আসক্তি কমে যায়, কিন্তু কর্তব্যে অবহেলা আসে না। যে বস্তু থেকে তোমার যে বাসনার পূরণ হচ্ছে, সেই বাসনার পরিপ্রেক্ষিতে তুমি সেই বস্তুকে ভালোবাসো। শ্রেষ্ঠে অনুরক্ত হওয়ার আগে তুমি যার প্রতি যতটুকু ভালোবাসা দেখিয়েছ এবং তদ অনুযায়ী আচরণ করেছ, সে তোমার ওই বাসনা কামনার পূরণ ভিত্তিতেই।
যে তোমার কোনোই কাজে লাগে না, তার জন্যে তুমি কতটুকু করো? তোমার ছেলেকে লেখাপড়া শেখাচ্ছ, মানুষ করছো, ভালো চাকরিটার চেষ্টা করছো, কেন? তার সঙ্গে তোমার দ্বিতীয় অস্তিত্বের নিরাপত্তা বোধ জড়িত। যে তোমার যতটুকু সেবা করে তুমি তার জন্যে ততটুকু করো। তোমার পরিবার পরিজন, এমনকি তোমার বিষয় সম্পত্তি থেকেও তুমি কোনো না কোনো সেবা পাচ্ছ। তোমার যে কুকুরটি রাত্রে পাহারা দেয়, তুমি তাকে ভালো করে খাওয়াও, গায়ে হাত বুলো। ইষ্টানুরতি হলে এদের প্রতি তোমার কড়া থাকবে, কিন্তু সে তোমার বাসনা সেবার বিনিময়ে নয়, তাদের প্রতি করা হবে তখন ইষ্ট সামগ্রীর সেবা। তখন তোমার পরিজন মানে ইষ্টের পরিজন, তোমার বিষয় আশয় ইষ্টের বিষয় আশয়, সব নিয়ে প্রিয় পূজার নৈবেদ্য। সংসারটাই তার সংসার, মূল আকর্ষণ তিনি। তখন যেটুকু ভোগ করো তা তার প্রসাদ রূপে গ্রহণ করো। যেমন শিবাজির রাজ্য শাসন, সমগ্র রাজ্য, রাজ ঐশ্বর্য, রাজশক্তি সব গুরু রামদাসের। গুরুর ইচ্ছায় তিনি শুধু আছি। তখন সিংহাসন হল তপস্বীর আসন, রাজকর্ম হল ইষ্ট নির্দেশ পরিপালন, সন্ন্যাসীর গৈরিক উত্তরীয় হল রাষ্ট্রের পতাকা। সার্থক বৈরাগ্যের নামাবলিতে লেখা এক সংক্ষিপ্ত অনন্য নাম শিবাজি। তোমার কর্ম তখন অনেক গুণ বেড়ে যায়, কর্মের পরিধিও বাড়ে, কর্মের শক্তিও বাড়ে। ইষ্টবাঞ্ছা পরিপূরণে তোমাকে উদ্দাম হতে হয়। নিজের ক্ষুদ্র সংসারে গণ্ডি কেটে তোমাকে তখন বাইরে বেরুতে হয়। তখন তোমার আপন জনের সংখ্যা বাড়ে, দায়িত্ব বাড়ে সঙ্গে সঙ্গে। ক্রমে তুমি প্রিয় হয়ে ওঠো সকলে, তোমার অস্তিত্ব হয় সকলের স্বস্তির কারণ। এই তোমার বিকাশের শুরু। কুঁড়ি তার পাপড়ি মেলতে লাগলো, শতদল শত হাত তুলল আকাশে। এমনই বাড়তে বাড়তে তুমি কত বড় হবে কে জানে।
তুমি শুধু বাইরেই বাড়বে না, বাড়বে ভিতরেও। ফুল তার পাপড়ি দরজা খুলে ভৃঙ্গকে আমন্ত্রণ করে অন্দরের গোপন মহলে, সেইখানে বসিয়ে হৃদয়ের মধু রসকে তুলে দেয় তার মুখে। তার ওই পরিবেশনায় মধুর স্বাদ পাচ্ছে জগতের লোক। শেষে একদিন দেবতার পায়ে এসে নিবেদিত হচ্ছে সেই ফুল। জগৎকে আনন্দ দিয়ে নিজে যে আনন্দ পেয়েছে এতদিন, এইবার তার পরমোৎকর্ষ হল এই ভূমানন্দের ভূমিতে এসে। এ তার আন্তর্বিকাশের পরিণতি, তার পুরস্চরণের প্রকৃষ্ট পুরস্কার। তুমিও কর্ম করতে করতে জ্ঞান লাভ করলে, সঙ্গে সঙ্গে ইষ্টবাঞ্ছা পূরণের যে আনন্দ, সেটুকু তোমাকে নন্দিত করল। তুমি যত এগুতে লাগলে রহস্যের কালো পর্দা ততই মিলিয়ে যেতে লাগলো। আনন্দ লোকের আলোক উদ্ভাসিত মধুবর্ত ততই তার কাছে উদয়িত হতে লাগলো। এই তোমার ভিতরের বিকাশ। এ বৃদ্ধি তুমি আস্বাদন করতে পারো, ব্যক্ত করতে পারো না। এ তোমার আত্মানন্দ, এই তোমার ব্রহ্ম রসস্বাদ। ক্রমা প্রগতির আর ক্রমবুদ্ধির পথ ধরে পরিস্ফুট হওয়ার সুখ। ওই বৃদ্ধির পথে আছে বিপর্যয়, গতির পথে কণ্টক বাধাকে অতিক্রম, আর সেই অভিজ্ঞতা তোমার পার্থিব জ্ঞান। আর লোকচক্ষুর অন্তরালে সৃষ্টির যে বিরাট আয়োজন, তার রহস্যকে জানতে হয়, জানাতে হয় তোমার বোধি চৈতন্যের গ্রন্থি মূর্তি। সে হলো তোমার অন্তর্লোকের আলো, সে তোমার আরেক জ্ঞান, তোমার তৃতীয় নেত্রে দৃষ্টি। তাই ঠাকুর বলেছেন, জ্ঞান ধাঁধাকে ধ্বংস করে, মানুষকে প্রকৃত চক্ষুদান করে। আবার বলেছেন, জ্ঞান বস্তুর স্বরূপকে নির্দেশ করে, আর বস্তুর যে ভাব জানলে জানা বাকি থাকে না, তাই তার স্বরূপ। সেই সারূপের সান্নিধ্য লাভ হয় তখন সেই তোমার জন্মগ্রহণের সার্থকতা, তোমার চরম পাওয়ার পরম পাওয়া। তোমার চাওয়ার তালিকায় যদি সেই চাওয়া না থাকে, তবে আগেই সেই চাওয়ার জন্যে প্রাণকে চেতাও। অমৃত তো সামনে আছে, কিন্তু অমৃতের জন্যে পিপাসা কই?
আছে বাইরে নয়, ভিতরে। তাকে বাইরে আনো, চিৎকার করে বলো, তোমার অমৃত চাই, অমৃতে তোমার অধিকার আছে। চাইতে শেখো, পাবে। অপূর্ণ জীবনে নামবে পরিপূর্ণতা। তার কলকাঠি হলেন ইষ্ট, ঈশ্বরের জীবন্ত বিগ্রহ। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।